আপনার বাসায় সিম নেটওয়ার্ক পাচ্ছে না, আপনার একটা ভালো মানের পকেট রাউটার দরকার, আপনার ওয়াইফাই চালাবেন, আপনার হচ্ছে টিভি চালাবেন, আপনি ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং করবেন, কিন্তু বাসার ভিতরে তো ইন্টারনেটই পায় না, আর আপনার এলাকায় ওয়াইফাইও যায় না, কীভাবে চালাবেন? এই যে একটা ডিভাইস নিয়ে আসছি, যে ডিভাইসটা হচ্ছে পকেট রাউটার। এই পকেট রাউটারের মাধ্যমে আপনি ঘরের ভিতরে ওয়াইফাই তৈরি করে নিতে পারবেন। আর ওয়াইফাই তৈরি করে আপনার laptop, desktop, computer, TV, mobile সব ধরনের ডিভাইস চালাতে পারবেন। যেখানে আপনার সিম নেটওয়ার্ক কম পায় সেখানে রেখেও চালাতে পারবেন। আজকের ভিডিওটা হচ্ছে এই রাউটার নিয়ে। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, Anwar Online BD-র পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও হচ্ছে পকেট রাউটার নিয়ে, যেটা হচ্ছে দেখতেছেন অলরেডি ওলেক্স ব্র্যান্ডের AX6 Pro, একটি ওলেক্সের পকেট রাউটার, সিম সাপোর্টেড। এটা সিম দিয়ে আপনি সব ধরনেরই সিম ইউজ করতে পারবেন। সরাসরি আমরা আনবক্সিং এ চলে যাই যে রাউটারটা দেখতে কেমন এবং কি কি পাওয়া যাবে। প্রথমে আমরা রাউটার পেয়ে যাব, সাথে একটা বক্স পেয়ে যাব। এই যে রাউটারটি দেখুন, এই যে রাউটার, আর একটি বক্স পেয়ে যাব। বক্সের ভিতরে আসলে কি কি দেওয়া আছে, একটা 4000 mAh এর ব্যাটারি দেওয়া আছে। এটা কিন্তু 4000 mAh battery, এটা 18 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই যে দেখুন, 18 ঘন্টা একসাথে 18 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। 4000 mAh battery 18 ঘন্টা ব্যাকআপ পর্যন্ত পাবেন, সর্বনিম্ন 15 ঘন্টা পর্যন্ত পাবেন। একই সাথে কিন্তু 32টা ডিভাইস কানেক্ট থাকতে পারবেন। সাথে কিন্তু ইউজার ম্যানুয়াল আছে, কিভাবে সেট আপ করবেন সবকিছু ডিটেলস দেওয়া আছে। একটা ইন্টারনেট শর্ট কেবল আছে সাথে। আর এ হলো অ্যাডাপ্টার, যেটার মাধ্যমে এটাকে চার্জ দিবেন। আর এই যে আমাদের রাউটারটি, যে রাউটারটি দেখতে গর্জিয়াস একটি লুক, এই যে দেখুন রাউটারটির লুকটা দেখুন, অসাধারণ একটি লুক। দুইটা এন্টিনা থাকবে, দুইটা এন্টিনা কিন্তু 5 dBi করে, সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 রুম কাভারেজ পাবে। আপনার যদি বারান্দায় নেটওয়ার্ক পায় সেখানে রেখে আপনি ঘরের ভিতরে কিন্তু কাভারেজ পাবেন। অ্যান্ড্রয়েড টিভি, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করতে পারবেন। আর কেউ যদি ল্যান, এই যে ল্যানের মাধ্যমে কানেকশন দিতে চান, এখানে কিন্তু অলরেডি ল্যান পোর্ট একটা দেওয়া আছে। সরাসরি ল্যান পোর্টে কানেকশন দিয়ে টিভিতে, ল্যাপটপে, কম্পিউটারে চালাতে পারবেন, সেক্ষেত্রে স্পিডটা বেশি পাবেন। আর এখানে কিন্তু পাওয়ার বাটন, রিসেট বাটন এবং সব কিছুই দেওয়া আছে।
এর চারোদিকে কিন্তু ফিল্টার দেওয়া আছে, গরম বাতাসটা বের হবে। আর সামনে কিন্তু আপনার ইন্টারনেট শো করবে, পাওয়ার বাটন শো করবে, তারপর হচ্ছে কতটুকু পারফরমেন্স দিচ্ছে, 2 দাগ 3 দাগ সব কিছুই শো করবে। তো এটা হচ্ছে সিম সাপোর্টেড, সব ধরনের কিন্তু সিম ইউজ করতে পারবেন, বাংলালিংক, রবি, যে কোনো সিম ইউজ করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে পোর্টেবল, আপনি এটা ক্যারিও করতে পারবেন। বন্ধুরা একসাথে আড্ডা দিতেছেন, এক জায়গায় ঘুরতে গেছেন, একটার মাধ্যমে সবাই চালাতে পারবেন। এটা হচ্ছে ওলেক্স ব্র্যান্ডের এই পকেট রাউটারটি আমাদের শপে এসে কালেক্ট করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। আর এই পকেট রাউটারটির প্রাইস রাখতেছি আমরা অনলি 4300 টাকায়। 4300 টাকায় এই পকেট রাউটারটি পেয়ে যাবেন, যেটা ব্যাকআপ পাবেন 15 ঘন্টা। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।